একজন জানতে চেয়েছেন amh লেভেল যদি কমে যায় তাহলে আমরা iui করে সফলতা পেতে পারি কিনা। আপনার মানে হচ্ছে যে যে আপনার একটা প্ল্যান যেটা, এটা আমি খারাপ বলবো না, গুড প্ল্যান। যেহেতু আপনার ডিম্বাণু রিজার্ভটা কমে গেছে, আপনি যদি IVF যদি অ্যাফোর্ড করতে না পারেন তাহলে চিকিৎসা কি আমরা iui করে সলভ করতে পারবো কিনা। দেখেন, iui সফলতার রেট হচ্ছে দশ থেকে পনেরো পার্সেন্ট, সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে ক্ষেত্র বিশেষে। iui নিয়ে আমি একটা রিসার্চ পেপারও পাবলিশ করেছিলাম, এটা আমি প্রেজেন্টও করেছিলাম মালয়েশিয়াতে। সেখানে আমি দেখেছি যে পনেরো থেকে বিশ পার্সেন্ট হাইয়েস্ট প্রেগনেন্সি আসে iui। তো এখন আপনার ডিম্বাণু রিজার্ভ যদি কম থাকে, এখন কম বলতে কত কম, যদি ওয়ানের নিচে যদি থাকে তাহলে আপনি কিন্তু আইসিইউতে আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন। এখন আপনার যে কয়টা ডিম্বাণু আছে এটা দিয়ে হয়তো আপনি তিন চার মাস বা পাঁচ ছ মাসের মধ্যে যদি বাচ্চা নিতে না পারেন তাহলে আপনার মানে বাচ্চা নেওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। এখন এই পরিস্থিতিতে আপনি যদি ওষুধ ইঞ্জেকশন দিয়ে বা ল্যাট্রল ইঞ্জেকশন এইচএমজি দিয়ে ডিম্বাণু পরিপক্ক করে iui করেন তাহলে আপনি ইনভেস্ট কোথায় করলেন? পাঁচ থেকে দশ পার্সেন্ট চান্সের ক্ষেত্রে আপনি ইনভেস্ট করছেন। আমি যদি এই আপনাকে যদি আমি IVF নিয়ে যাই, আমি হয়তো বা বিশ পার্সেন্ট পর্যন্ত চান্স দিতে পারবো। এদিকে হচ্ছে ফাইভ পার্সেন্ট, এদিকে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তো আপনার চান্স অনেক গুণ বেড়ে যাবে যদি আপনি আবার হচ্ছে যে আপনি যদি IVF করতে হয় এই প্রোফাইল লো প্রোফাইলে আপনার হাজব্যান্ড স্পার্ম অনেক ভালো হতে হবে, হাজব্যান্ডের আগে প্রেগনেন্সির হিস্ট্রি থাকতে হবে, আপনার টিউব ভালো থাকতে হবে, জরায়ুর লাইন ঠিক থাকতে হবে, নানাবিধ ইস্যু। আপনার যদি ব্যাটে বলে সবগুলো পজিটিভ হয় তাহলে শুধুমাত্র iui আপনি কনসিভ করতে পারবেন, কিন্তু আপনার রিস্ক অনেক বেশি হবে, কারণ ওই iui করার পরবর্তীতে আরও রিজার্ভ কমে যাবে, পরবর্তীতে আপনি ফেল করার পরে যে IVF করবেন সে সুযোগটা থাকবে না। অতএব আপনি যদি ডিম্বাণু রিজার্ভ যদি ওয়ানের নিচে যদি হয়ে থাকে পয়েন্ট ফাইভের উপরে, তাহলে আপনি বেটার হচ্ছে IVF করেন, করে আপনি ট্রাই করেন। আবার অনেকে দেখা যায় কি ডিম্বাণু রিজার্ভ আছে যে একটা বা দুইটা ডিম্বাণু আছে, একটা দুইটা ডিম্বাণু থাকলে আমরা তখন IVF করার মতো ক্যাপাসিটি আমরা পাই না, সুযোগ থাকে না। সেক্ষেত্রে আপনি হয়তো বা iui করে দেখতে পারেন, কিন্তু IVF করলেই যে এখানে সফল হবে ব্যাপারটা কিন্তু তা না। এটা হচ্ছে আমার একটা মনে সান্ত্বনা, কারণ যখন আপনি লো খুব ভেরি লো amh, যখন আপনার zero point four zero point two হয়ে যাবে তখন IVF এর সফলতা রেট কম, iui কম, সব কিছুতে কম। তখন আসলে কোনো অপশন থাকে না। তখন আমরা চিন্তা করি প্যালিয়েটিভ চিন্তা করি, যেমন কিছু একটা করে আপনাকে কিছু করা যায় কি না, যে এক পার্সেন্ট দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যাই হোক না কেন সেখান থেকে কোনো রেজাল্ট আসে কিনা। তো আমরা চাই না যে কেউই এই বাজে অবস্থার মধ্যে দিয়ে যাক। আমরা চাইবো যে ডিম্বাণু রিজার্ভ ওয়ানের উপরে থাকতেই আমরা আমাদের Infertility লাইফটাকে শেষ করে দিতে, আমরা বাচ্চা নিতে। সুতরাং আপনারা কেউই যখনই আপনার ওয়াইফের ডিম্বাণু রিজার্ভ ওয়ান পয়েন্ট ফাইভের নিচে চলে যাবে তখন আপনারা খুব সাবধানতার সাথে আপনাদের সিদ্ধান্তগুলো নিতে হবে যে আমরা কিভাবে আমরা দ্রুত বাচ্চা নিতে পারি সেই প্ল্যানটাই করতে হবে। আর যদি ওয়ানের নিচে চলে যায় তাহলে আসলে কোনো সময় নেই এবং IVF করাটাও তখন ডিফিকাল্ট হয়ে যায় কারোর জন্য। এ ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।